ওমা, আজ তো গণেশ চতুর্থী গো।
হ্যাঁ, আজ গণেশ চতুর্থী, বাড়িতে গণপতি বাপ্পা আছে, গণপতি বাপ্পার পুজো করব।
হুম। হ্যাঁ।
আর গণপতি বাপ্পার জন্য কেশর মালাই মোদক আমি নিজে হাতে বানিয়েছি, সেইটা দিয়ে ঠাকুর কাছে ভোগ নিবেদন করব।
আচ্ছা। আচ্ছা।
আর পুজোটাও শেয়ার করব। চলুন আপনাদের সবার সাথে কেশর মালাই মোদক কত সুন্দরভাবে বানানো যায়, ঠাকুরের একটি পছন্দের গণপতি বাপ্পার রেসিপি গনু দাদার, আপনাদের সাথে ভাগ করে নেবো। চলুন
বন্ধুরা, কেশর, এক বাটি আমুল দুধ আর 200 গ্রাম চিনি নিয়েছি। আর নিয়েছি 50 খোয়া ক্ষীর আর 200 পনির। আর এখানে পেস্তা কুচি আর ফ্রেশ গোলাপ ফুলের পাপড়ি। আর চিনিটা আমি এখানে দিয়েছি, আর দিয়েছি 3টে এলাচের টুকরো দিয়ে ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছি শুকনো। তার মধ্যে খোয়া পনির দিয়ে ভালোভাবে সামান্য একটু দুধ দিয়েছি, যেটা আপনাদের দেখানো হয়নি, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন, আমরা এখানে রসমালাই মোদক করছি, তো সেই জন্য আমাদের যদি আপনাদের ঘরে মানে ফ্রেশ মালাই থাকে দিতে পারেন, না হলে মালাইয়ের পরিবর্তে কী দিতে হবে আমি আপনাদের ধীরে ধীরে বলছি। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে এখানে সামান্য একটু জল দিয়ে এখানে 250 ml দুধ দিয়ে দিলাম। দুধটাকে একটু উষ্ণ গরম হওয়া মাত্রই আমি এখানে 100 গ্রাম মতন মিল্ক পাউডার নিয়েছিলাম, যেটা আপনাদের তখন বললাম। সেই মিল্ক পাউডারটা দেওয়ার আগে আমি কেশরটাকে সামান্য একটু দুধ দিয়ে গুলিয়ে পাশে রেখে দিলাম। এবার ওই লিকুইড দুধের মধ্যেই আমি যে গুঁড়ো দুধটা রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে মিশিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো রাখবেন, নালে দুধটা ডেলা পাকিয়ে যেতে পারে। বন্ধুরা, আমাদের গণেশ চতুর্থীর গণপতি বাপ্পার একটি প্রিয় প্রসাদ হচ্ছে মোদক, আর একটি হচ্ছে মতিচুরের লাড্ডু। আমি আপনাদের এখন মোদকটাই বানিয়ে দেখাচ্ছি। আমি 1 চামচ গাওয়া ঘি এখানে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আমাদের স্প্যাচুলার সাহায্যে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পর একটু দুধটা ঘন হয়ে আসলে আমি যে পনির মাওয়া চিনির পেস্ট করে রেখেছিলাম, মিহি পেস্টটা এটার মধ্যে দিয়ে দেবো। এবার বন্ধুরা, ভালোভাবে এটাকে আমাদের নাড়িয়ে নিয়ে যেতে হবে। মোদক বিভিন্ন ধরনের ভাবেই বানানো যায়, কিন্তু আমি এখানে মানে কেশর মালাই মোদকটাই আপনাদের বানিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমি এখানে মালাইয়ের পরিবর্তে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে যদি পরিষ্কার দুধের মালাই থাকে, সর যেটাকে আমরা বলি, সেটাও আপনারা দিতে পারেন। বন্ধুরা, এটা দেওয়াতে ক্রিমি ভাবটা খুব সুন্দর আসবে। যেহেতু মালাই আর কেশরের ঘ্রাণ, আমি সেটাই দেওয়ার চেষ্টা করেছি। মালাইয়ের আপনার দিয়েছি ফ্রেশ ক্রিম, আর কেশরটা আমি আলাদা গুলিয়ে রেখেছি, ওটা দিয়ে আমরা ভেতরে একটা পুর তৈরি করব, সেটা আমি ধীরে ধীরে দেখাচ্ছি।
এই সময় আমাদের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ এটাকে খুব ধৈর্য ধরে মেশাতে হবে। দেখুন মেশানোর পর কি সুন্দর ঘন হয়ে গেছে। আর একটা কথা বলি, গ্যাস খুব বাড়াবেন না, তাহলে এই সাদা ভাবটা থাকবে না, লালচে ভাব ধরে নেবে। কালারটাকে ঠিক রাখার জন্য মিডিয়াম টু লো হিটেই আমাদের এটাকে ভালোভাবে মেশাতে হবে। এবার বন্ধুরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা গ্যাসের আঁচটা নিভিয়ে দিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে একটু উল্টে পাল্টে নেব, আর এখানে থালায় আমরা ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, এখান থেকে আমরা কিছুটা পুর নিয়ে নেব। আর এই যে ড্রাই ফ্রুটস, এখানে আমন্ড, কাজু আর কিছুটা পেস্তা আমি মিহি গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে কিছুটা যে পুরটা তৈরি করেছি সেটা, আর যে কেশর দুধটা আমি তৈরি করেছিলাম সেইটা, সব কটা দিয়ে আমি একসাথে এটাকে ভেতরের পুরটা করার জন্য মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। বন্ধুরা আপনারা এটা পুরো পেস্টটাতেও দিতে পারেন, কিন্তু এটা যখন আমরা মোদকটা কাটবো তখন দেখতে পাবেন যে কতটা সুন্দর লাগে। এবার আমাদের মোদকটা বানানোর জন্য আমি একটা ছাঁচ কিনেছি অনলাইন থেকে, এই ছাঁচটা নিয়েছি। আপনারা অন্যরকমভাবেও বানাতে পারেন, আপনারা যেরকম শেপ দিতে চান, কিন্তু মোদকের শেপ যেহেতু এটাই হয়, আমি এটাকেই দেওয়ার চেষ্টা করেছি। ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিয়েছি, আর কিছুটা কুচনো পেস্তা, কিছুটা গোলাপের পাপড়ি আর একটু করে কেশর বা জাফরান আমি এই এটার মধ্যে দিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি ওপরে ওই আপনার মণ্ডটা দিয়ে মাঝখানে যে পুরটা করেছি সেটা দিয়েছি, আর বাকি দুটো জায়গায় আমি এই মণ্ডটা দিয়ে নিয়ে এবার আস্তে আস্তে হাতের সাহায্যে এটাকে চেপে আটকে নিয়ে এক্সট্রা যেটা বেরিয়ে এসছে সেটাকে বার করে দিয়েছি, আর নিচের দিকটা ভালোভাবে পুর ভরে সমান করে নিয়েছি। দেখুন এটা এই সময়টা কিন্তু হাত দিয়ে চেপে চেপে দেবেন, আর বাইরে থেকে পুরো পরিষ্কার করে নিয়ে একদম যখন প্লেন লাগবে তখন এটাকে আস্তে করে হাতের সাহায্যে এই ছাঁচটা খুলে নেবেন। আমি ছাঁচটা বলতে একটু আগে ভুলে গেছিলাম বন্ধুরা, তো এটা ছাঁচ, এটা অনেক ধরনেরই পাওয়া যায়। এই দেখুন আমাদের মোদকটা কত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে বন্ধুরা এটা দোকান থেকে কেনা না। দেখুন তো পেস্তা আর গোলাপের পাপড়িগুলো ওপর থেকে আর কীরকম একটা তেলতেলে ভাব, ক্রিমি ভাব। কেশর মালাই মোদক আমাদের পুরোপুরি রেডি। এবার এটাকে একটু ডেকোরেশন করে আমি আপনাদের সামনে আনার আগে আর একটাও আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ছাঁচটার মধ্যে একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন, আর একটু করে পেস্তা আপনাদের যেরকম সাজাতে ইচ্ছা হয় দেবেন। আমি পেস্তা আর গোলাপ ফুলের ড্রাই যে পাপড়ি, সেই পাপড়িটাই দিয়েছি। আমি গোলাপ ফুল কিনে এনে একটু ড্রাই রোস্ট করে নিয়ে পাপড়িটা রেডি করে নিয়েছি, আর দিয়েছি সামান্য একটু করে কেশর ডেকোরেশনের জন্য।
এবার বন্ধুরা আবারও ওই ছাঁচের মধ্যে প্রথমে আমি মণ্ডটা দিলাম, তারপরে মাঝখানটা একটু ট্যাপ করে দিয়ে ওর মধ্যে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়েছি, হলুদ পুরটা, আর দু সাইডে ছাঁচের ওই মণ্ডটা দিয়ে দিলাম। এটাকে আলতো হাতেই দেবেন, খুব বেশি চাপার দরকার নেই, কারণ ছাঁচটাকে যেই আমরা আটকাবো ওরা নিজে থেকেই নিজেদের শেপটা নিয়ে নেবে। এই দেখুন, এই যে যেই আটকালাম এক্সট্রাটা কিন্তু আমাদের বাইরে বেরিয়ে আসলো, সেটাকে আমাদের ভালোভাবে কাচিয়ে নিতে হবে। আর নিচের দিকটা ভালোভাবে এটাকে সমান করে দেবেন, যাতে আমাদের মোদকগুলো দেখতে একদমই দোকানের মতো নয়। সত্যি বন্ধুরা ছাঁচটা খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করুন আমার খুব পছন্দ হয়েছে। আর এই দেখুন খুলে নিলেই আমি দুটো আপনাদের বানিয়ে দেখালাম আপনাদের বোঝার সুবিধার জন্য। এই দেখুন কিচ্ছু এক্সট্রাভাবে আর কিচ্ছু করতে হচ্ছে না, শুধু একটু সাইডটা একটু চেপে চেপে দেবেন। এবার বন্ধুরা আমাদের মোদকগুলো পুরোপুরি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য আমি রেডি করে নিয়েছি। আর দেখুন ডেকোরেশন করেছি, ওপর থেকে একটু গোলাপের পাপড়ি আর মাথায় একটু যেটা আপনার ওই সিলভার কালারের হয়, এটা কি বলে যেন, ওটা রাংতানা কি যেন বলে, সেইটা আমি দিয়ে নিয়েছি, যেটা মিষ্টির ওপরে দেয়। দেখেছেন বন্ধুরা একদম দোকানের মতন দেখতে হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর খেয়ে টেস্ট করে দেখতে পারবো না, কারণ ঠাকুরকে ভোগ চড়ানোর পরেই এটা প্রসাদ হিসাবে আমরা সবাই পরিবারের লোকজন গ্রহণ করব। আমার চ্যানেলটা যদি ভালো লাগে বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু সাবস্ক্রাইব করলেই কিন্তু নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসবে। বন্ধুরা আপনারা আপনাদের বাড়ির ঠাকুরকে কি ভোগ দিলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।